আসসালামু আলাইকুম, welcome back to my channel Ak Amader school. আজকে তোমাদের সাথে আলোচনা করব বার্ষিক মূল্যায়ন 2024 বিষয় জীবন ও জীবিকা, শ্রেণী নবম। তোমাদের সাথে আজকে নবম শ্রেণীর জীবন ও জীবিকার নমুনা প্রশ্ন এবং উত্তর সহ এই ভিডিওতে আলোচনা করব। সাথে তোমাদের যে সংক্ষিপ্ত সিলেবাসটি প্রকাশ করা হয়েছে সেই সংক্ষিপ্ত সিলেবাসটি সহ এই ভিডিওতে আলোচনা করব। তোমাদের ইতিপূর্বে তোমাদের অন্যান্য বিষয়গুলো আমি তোমাদের সাথে আলোচনা করেছি, অনেকেই কমেন্টে বলেছ সকল বিষয় দেওয়ার জন্য। আমি তোমাদেরকে ধারাবাহিকভাবে সকল বিষয়ের যে সংক্ষিপ্ত সিলেবাস এবং নমুনা প্রশ্ন এবং উত্তর সেগুলো আলোচনা করব এবং সবগুলোই তোমাদেরকে দিয়ে দিব। সেগুলো তোমরা এই ভিডিওর I button অথবা প্লে লিস্টে গিয়ে দেখে নিতে পারবা। এবং আরও তোমাদের যে সাপ্তাহিক এবং মাসিক পরীক্ষার যে প্রশ্নগুলো আমাদের স্কুলে হয় সেগুলো তোমাদের সাথে শেয়ার করব এবং তোমাদের যে সাজেশনগুলো হবে বা সাজেশনগুলো সংক্ষিপ্ত সাজেশনগুলো তোমাদেরকে আমি দিয়ে দেবো প্রত্যেকটি বিষয়ের আলাদা আলাদাভাবে। সেগুলো তোমরা পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবা, যাতে ভিডিওগুলো দেওয়ার সাথে সাথে তোমার কাছে প্রথমেই নোটিফিকেশন চলে যায়। চলো তোমাদের সাথে প্রথমে আমি যে তোমাদের সংক্ষিপ্ত সিলেবাসটি সেটি তোমাদের সাথে শেয়ার করি এবং এই ভিডিওতে তোমাদের সাথে যে নমুনা প্রশ্নটি আছে সেই নমুনা জীবন ও জীবিকা সেই প্রশ্ন এবং উত্তর সহ এই ভিডিওতে আলোচনা করব। ধৈর্য সহকারে তোমরা প্রথম থেকে ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকো। দেখো, তোমাদের যে জীবন ও জীবিকা থেকে তোমাদের পড়তে হবে প্রথম অধ্যায়, দ্বিতীয় অধ্যায়, তৃতীয় অধ্যায়। এখানে নামগুলো দেওয়া রয়েছে: আর্থিক ভাবনা, উদ্যোক্তা হিসেবে যাত্রা, স্বপ্নের ক্যারিয়ার সাজাই। পেজ নাম্বারও দেওয়া রয়েছে 1 থেকে 29 পৃষ্ঠা প্রথম অধ্যায়, দ্বিতীয় অধ্যায় হচ্ছে 30 থেকে 60 পৃষ্ঠা, তৃতীয় অধ্যায় হচ্ছে 61 থেকে 90 পৃষ্ঠা। এই সিলেবাসের উপর ভিত্তি করে কিন্তু তোমাদের যে বার্ষিক মূল্যায়ন পরীক্ষাটি হবে এই সিলেবাসের উপর ভিত্তি করেই হবে। এই তিনটি অধ্যায় থেকে কিন্তু হবে, এই তিনটি অধ্যায়ের বাইরে কিন্তু তোমাদের প্রশ্ন করা হবে না। এই তিনটি অধ্যায় একটু প্রথম থেকে শেষ পর্যন্ত ভালোভাবে পড়বা এবং তোমাদের তো ধারাবাহিকভাবে আমি যে সাপ্তাহিক এবং মাসিক পরীক্ষার যে প্রশ্নগুলো সেগুলো তো তোমাদের সাথে শেয়ার করবো এবং তোমাদের যে সাজেশনগুলো সেই সাজেশনগুলো শেয়ার করবো। তোমরা সবগুলো সুন্দরভাবে প্রথম থেকে শেষ পর্যন্ত পড়তে থাকবে। তোমাদের যে মান বন্টনটি সেটি তোমাদের সাথে একটু শেয়ার করি। প্রথমে তোমাদের বহু নির্বাচনী প্রশ্ন 15টি থাকবে, সেটি 15টি আনসার করতে হবে, মান হচ্ছে 15। এক কথায় উত্তর 10টি থাকবে, 10-এর মধ্যে 10টি আনসার করতে হবে, 10-এর 10। সংক্ষিপ্ত প্রশ্ন থাকবে 10টি, আর সেখানে 10টি 10 নাম্বার, 10 10 দুগুণে 20 নাম্বার, মানে 2 করে নাম্বার। এরপর রচনামূলক প্রশ্ন দৃশ্যপটহীন মানে উদ্দীপক ব্যতীত তোমাদের 5টি প্রশ্ন থাকবে, 3টি আনসার করতে হবে, 3 5 15 নাম্বার। এবং দৃশ্যপট নির্ভর মানে উদ্দীপক সহ তোমাদের 60টি প্রশ্ন থাকবে, 5টি আনসার করতে হবে, 5 8 40 নাম্বার। তোমাদের 100 নাম্বার পরীক্ষা হবে, সময় দেওয়া হবে 3 ঘন্টা। চলো তোমাদের যে মূল্যায়ন পরীক্ষাটির নমুনা প্রশ্ন সেটি তোমাদের সাথে শেয়ার করতেছি। দেখো, নমুনা প্রশ্নপত্র, বিষয় জীবন ও জীবিকা, শ্রেণী নবম, পূর্ণমান হচ্ছে 100।
এখানে একটু বলে দেওয়া হয়েছে, এটি একটি নমুনা প্রশ্নপত্র। এই নমুনা প্রশ্নপত্রের আলোকে আপনি এ বিষয়ে আপনার স্বকীয় প্রশ্নপত্র তৈরি করবেন। কোনোভাবেই নমুনা প্রশ্নপত্র হুবহু ব্যবহার করা যাবে না, মানে এই প্রশ্নটি সেম তোমাদের রাখবে না, এখান থেকে কিছু প্রশ্ন নেওয়া যাবে। দেখো, প্রথমে যে ১ নম্বর প্রশ্নটি, একজন মানুষ নিজের পছন্দ ও যোগ্যতা অনুযায়ী যা করতে চায় তা খুঁজে বের করার জন্য কোন বিষয়টিকে সর্বোচ্চ অগ্রাধিকার দেওয়া প্রয়োজন? এখানে সঠিক অপশনগুলো তোমাদেরকে দিয়ে দেব, আমি শুধু তোমাদের সাথে প্রশ্নটি বলতেছি। দেখো, নিজের যোগ্যতা থাকা সত্ত্বেও সফল ক্যারিয়ার গঠন বাধাগ্রস্ত হয় কেন? ৩ নম্বর হচ্ছে ট্যুরিজম ও হসপিটালিটি সেক্টরে কত ভাগ পেশা ঝুঁকিতে আছে? এরপরে ৪ নম্বর হচ্ছে 4IR এর পূর্ণরূপ কি? ৫ নম্বর হচ্ছে সময়গত বিবেচনায় বিনিয়োগ কয় ধরনের হয়? ৬ নম্বর হচ্ছে নিচের কোনটি পরোক্ষ ব্যয় নয়? ৭ নম্বর হচ্ছে মূলধন ব্যয় কোনটি? তারপর ৮ নম্বর SA খতিয়ান সম্পর্কে নিচের কোন উক্তিটি সঠিক? ৯ নম্বর হচ্ছে নিচের কোনটি অনানুষ্ঠানিক শ্রমবাজার নয়? ১০ নম্বর হচ্ছে নিজের কোন উদ্যোগটি অলাভজনক? নিচের, এটা কিন্তু নিচের থাকবে, এখানে নিজের হবে না। নিচের কোনটি বাংলাদেশের প্রথম ভূমি জরিপ? ১২ নম্বর হচ্ছে কোনটি খসড়া খতিয়ান? ১৩ নম্বর হচ্ছে কোন ধরনের বিনিয়োগ করলে লোকসানের সম্ভাবনা নেই? ১৪ নম্বর হচ্ছে ক্যারিয়ারকে সুসংগঠিত বা সাফল্যময় করার জন্য কাজের ক্ষেত্র পরিবর্তনের ক্ষেত্রে কোন বিষয়টিকে সর্বোচ্চ অগ্রাধিকার দিতে হবে? ১৫ নম্বর, পারিবারিক খরচগুলো নির্দিষ্ট বাজেটের মধ্যে পরিচালনার ক্ষেত্রে নিচে কোন বিষয়টি সর্বাধিক গুরুত্ব পাবে? তোমাদের উত্তরগুলো কিন্তু আমি দিব, সমস্যা নেই। এরপর তোমাদের এক কথায় থাকবে ১৬ থেকে ২৫ নাম্বার পর্যন্ত ১ নাম্বার করে মান দেওয়া হবে ১০টি। একজন মানুষের সারা জীবনের পেশা সংক্রান্ত কর্মকাণ্ডকে কি বলে? বাংলাদেশের সর্বশেষ খতিয়ান কোনটি? সামাজিক উদ্যোক্তার প্রধান লক্ষ্য কি থাকে? তারপর পণ্য উৎপাদন বা সেবা প্রদানের জন্য যে খরচ হয় তা হলো তা কি, মানে আনসার এক কথায় প্রকাশ। উৎপাদনের জন্য কাঁচামাল ও শ্রম ব্যয়কে কি বলে? এরপর জমিদারি প্রথা বিলোপ হয় কত সালে? কোন সম্পদ বা পণ্য ব্যবহারের ফলে যে সুবিধা পাওয়া যায় তাকে কি বলে? স্টক এক্সচেঞ্জ নিবন্ধিত কোন কোম্পানির শেয়ারকে বলে কি বলে? জরিপ ও ভূমি ব্যবস্থাপনার ইউনিট কোনটি? মুক্ত বাজার অর্থনীতির অন্যতম একটি আধুনিক বৈশিষ্ট্য কি? এরপর তোমাদের সংক্ষিপ্ত প্রশ্ন থাকছে ১০টি।
পারিবারিক বিনিয়োগ পরিকল্পনার ধাপসমূহের একটি ফ্লো চার্ট দেখাও। ঋণ পণ্য বলতে কি বোঝো? জমি ক্রয়ের প্রয়োজনীয় খতিয়ানগুলোর নামে তালিকা লেখো। মূলধনী পণ্য কাকে বলে? ক্ষুদ্র ব্যবসা শুরু করার ধারাবাহিক ধাপগুলোর নাম লেখো। ব্যবসায় আইডিয়া নির্দিষ্ট করার জন্য কি কি বিবেচনা করতে হয়? তারপর ব্যবসায়িক পরিকল্পনা প্রণয়নের ক্ষেত্রে কোন বিষয়গুলো বেশি গুরুত্ব দিতে হয়? সামাজিক উদ্যোগ বাস্তবায়নের জন্য কয় ধরনের ব্যয় নির্ণয় করতে হয়? আউটসোর্সিং কি? উদাহরণসহ লেখো। 5টি সেবা খাতের নাম লেখো। তারপর তোমাদের দৃশ্যপটহীন যে রচনামূলক প্রশ্ন, আমি এগুলো বলবো না, কারণ বলতে গেলে ভিডিওটি লং হয়ে যাবে। তোমাদের এই প্রশ্নগুলো এখানে 5টি প্রশ্ন থাকবে, তোমাদের 3টি আনসার করতে হবে। এরপর এখানে তোমাদের 7টি প্রশ্ন থাকবে, উদ্দীপক সহ, এই যে ক এবং খ থাকবে, প্রত্যেকটি প্রশ্নের ক এবং খ আছে। এভাবে তোমাদের প্রশ্ন করা হবে, উদ্দীপক দেওয়া থাকবে, তোমাদের আনসারগুলো করতে হবে 5টি। এখানে দেখো নমুনা প্রশ্নের আলোকে নর্মতিক প্রশ্নের উত্তর এবং পাশে নম্বর প্রদান। এখানে তোমাদের বহুনির্বাচনী প্রশ্ন দেখো এই 15টির আনসার 1 থেকে 15। এরপর তোমাদের যে সংক্ষিপ্ত এক কথায় প্রকাশ, সেগুলোর আনসার 1 থেকে 10 পর্যন্ত, মানে 16 থেকে 25 পর্যন্ত যে প্রশ্নগুলো সেগুলোর আনসার। এরপর তোমাদের সংক্ষিপ্ত প্রশ্ন নম্বর প্রদানের বই, সেগুলো তোমাদের যে টিচারগণ তাদের এগুলো প্রয়োজন, তোমাদের প্রয়োজন নেই। এরপর যে তোমাদের সংক্ষিপ্ত প্রশ্ন, রচনামূলক প্রশ্ন, আমি এগুলো ধারাবাহিকভাবে তোমাদের প্রশ্নগুলো আনসারগুলো তোমাদের সাথে শেয়ার করব। প্রথমে তোমাদের সাথে যে প্রশ্নগুলো এবং সংক্ষিপ্ত এবং এক কথায় প্রকাশের, তোমাদের নর্মতিক এবং এক কথায় প্রকাশের যে প্রশ্নের উত্তরগুলো সেগুলো তোমাদের সাথে শেয়ার করছি। ধারাবাহিকভাবে তোমাদের রচনামূলক প্রশ্নগুলো শেয়ার করবো এবং তোমাদের যে সাজেশনগুলো আছে সেগুলো তোমাদের সাথে শেয়ার করবো। আশা করি তোমাদের এই ভিডিওগুলো অনেক উপকারে আসবে। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক এবং কমেন্টে মতামত জানাবা, তোমাদের বন্ধুদের সাথে শেয়ার করবা, তারাও যাতে এই ভিডিওটি দেখে উপকৃত হয়। আজকের মতো ভিডিওটি এ পর্যন্তই। ভালো থেকো, সুস্থ থেকো, আল্লাহ হাফিজ।